কয়লা চুরিতে বাধা দেওয়ার ঘটনায় ECL এর নিরাপত্তা রক্ষী ও পুলিশকে ইট পাটকেল ছোড়ে কয়লা চোরেরা। কয়লা খনিতে কয়লা চুরিতে বাধা দেওয়ার ঘটনায় ECL এর নিরাপত্তা রক্ষী ও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে কয়লা চোরেরা। ঘটনায় পুলিশের ও ECL এর নিরাপত্তা রক্ষীদের বেশ কয়েকজন আহত হয়েছে বলে খবর সূত্রে জানা যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। ঘটনাটি আসানসোলের বারাবনি থানার কাপিস্টার বেগুনিয়া কয়লা খনির খবর। বুধবার ভোরে একদল কয়লা চোরেরা কয়লা খনিতে কয়লা চুরি করতে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ECL এর নিরাপত্তা রক্ষীরা পৌঁছায়। কয়লা চুরিতে বাধা দিতে গেলে নিরাপত্তা রক্ষীদের লক্ষ্য করে চোরেরা ইট পাটকেল ছোড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বারাবনি থানার পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে কয়লা চোরেরা। এ ঘটনায় পুলিশ ও নিরাপত্তা রক্ষীরা কয়েকজন আহত হয়েছে বলে খবর। পুলিশের একটি গাড়ির কাচ ভাঙচুরও হয়েছে। ঘটনা এলাকার উত্তেজনা ছড়িয়েছে এই কারণে।
सालानपुर से। तो माने कैसे तोड़ा ये सब लोग, कौन लोग तोड़ा?
हम लोग को कहना कि मॉर्निंग में हुआ है।
अच्छा।
हम लोग अभी ड्यूटी में आ रहे हैं।
हाँ।
हम लोग को जानकारी मिला तो।
तो कोई चोट वोट लगा किसी का?
हाँ, चोट तो लगा।
कितना कितना लोगों को लगा?
दो तीन आदमी को लगा है चोट।
दो तीन लोगों को। अरे, कौ गो गाड़ी भाड़ा तोड़ा?
अब ये डिटेल्स हम बता नहीं सकते।
अच्छा, किसने तोड़ा? चोर, कोयला चोर, कोयला चोर ने।
हाँ, कोयला चोर।
आपका क्या नाम है?
अरे, मेरा नाम क्या है?
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।